লঙ্কান প্রিমিয়ার লিগ ক্রিকেট এলপিএলে আবারও সুযোগ পেয়েছে বাংলাদেশি বোলার শরীফুল ইসলাম। লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে কলম্বো স্ট্রাইকারের হয়ে খেলেছিলেন শরীফুল ইসলাম। এবার ড্রাফটে দল পায়নি তিনি, কিন্তু শেষ পর্যন্ত এলপিএল খেলার সুযোগ পেয়ে যান শরীফুল ইসলাম। ক্যান্ডি ফ্যালকনসের পাকিস্তানি পেসার মোহাম্মদ আলীর বিকল্প হিসেবে ডাক পেয়েছে শরীফুল ইসলাম। গতকাল হট করে আসা এই সুযোগে ইতিবাচক সাড়া দিয়েছে এ বাঁহাতি পেসার। আজ তার দলের সঙ্গে যোগ দিতে শ্রীলঙ্কা যাওয়ার কথা। একে জুলাই শুরু হচ্ছে মানে হয়েছে এলপিএলের এই আসর। এলপিএলের এই আসরে বাংলাদেশে আরও কয়েকজন ক্রিকেটার আছে, যেখানে বাংলাদেশের আরও ক্রিকেটার বলতে আছে তাসকিন আহমেদ, আছে মুস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয়, এবং শেষ ক্রিকেটার হিসেবে এবার এলপিএলে যোগ দিলেন শরীফুল ইসলাম। এবং বাংলাদেশের আরও ফ্র্যাঞ্চাইজি লিগ খেলবে অনেক ক্রিকেটার, তাও জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সকলকে।